संकट कटे कटे सब पीरा, जो सुमिरे हनुमत बलबीरा। জয় বজরংবলী, জয় শ্রীরাম। আজকে হনুমান জয়ন্তী। মা সকালবেলায় কি সুন্দর একটা জবা ফুলের মালা গেঁথে দিয়েছে। এত ফুল ফুটেছে, মা বলছে হনুমানজিকে এই মালাটা গেঁথে দিই, পরা খুব সুন্দর লাগবে। তারপরে হনুমানজির পুজোয় জন্য চলে এসেছেন পিন্টুদা, আমাদের ঠাকুরমশাই। পিন্টুদা এত সুন্দর করে হনুমানজির পুজো, নারায়ণ পুজো করেছে, কি বলবো, এত সুন্দর, মানে আমার মনটা ভরে গেছে। পিন্টুদার মতো ঠাকুরমশাই যদি পাওয়া যায় না, তাহলে সত্যি পুজো সার্থক।
আমাদের মুখটা হচ্ছে ব্যাগ।
খুব ভক্তি শ্রদ্ধা দিয়ে উনি পুজো করেন। তারপরে উনি ঘট পাতলেন, ঘটের ওপর কলা রাখলেন। আজকে যেহেতু পূর্ণিমা, সেই জন্য বাড়িতে হনুমান জয়ন্তীর সাথে ছোট্ট করে একটু নারায়ণ পুজোও দিলাম। ভীষণ ভালো লাগছিল মনটা, কারণ দেখবে যখন আমরা পুজোর কাছে মানে পুজো করতে আসি, পুজোর ঘরে বসি, তখন আমাদের ভেতর থেকে, শরীর থেকে, সব জায়গা থেকে না আমাদের যত রকম নেগেটিভ এনার্জি, খারাপ চিন্তাভাবনা কোথায় যেন ফুসমন্তর করে একদম উড়ে যায়। এবং সত্যি হনুমানজি এতটাই পাওয়ারফুল যে তোমরা যদি সংকটে ওনাকে একবার স্মরণ করো, তাহলে তোমাদের সমস্ত দুঃখ কষ্ট নাশ হবে। আজকে আমি হনুমান জয়ন্তীর দিনটা স্কুল থেকে ছুটি নিয়েছিলাম, আর সাথে ছিল মা, আমার সোনা বাবা।
টিপটা নেবে, মাথা হাত দেবে।
সকাল থেকে তো বর বাজারঘাট সবই করে দিয়েছে, ফুল থেকে ফল সব জোগাড়। তারপর পিন্টুদা পুজো করতে বসে পড়লো, সব কিছু সুন্দর করে গুছিয়ে নিয়ে। এরপরে একটু পুজোটা কীরমভাবে করছে সেটা তোমরা দেখো, তাহলে তোমাদের ভীষণ ভালো লাগবে।
এই তিনটা আঙুল, এই তিনটা আবার নিচেটা নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু,
শুধু এটুকুই বলতে পারি যে তোমাদের দুঃখ কষ্ট যা আছে সব তোমরা হনুমানজিকে জানাও, আর হনুমানজিকে তোমরা স্মরণ করো, হনুমান চল্লিশা পাঠ করো।
নম ঈশ সচন্দন পুষ্পাঞ্জলি সায়ুধ বাহনা পরিবার সহিত নম শ্রী শ্রী সত্যনারায়ণ নমো নমঃ।
আমি এটুকু বলতে পারি যে হনুমানজিকে যারা স্মরণ করেছেন, যারা হনুমান চল্লিশা পাঠ করেন, তাদের জীবনে আর কখনো কোনো বাধা বিপত্তি থাকে না। দেখো, জীবনে দুঃখ কষ্ট এসব থাকবেই, কিন্তু ভগবান আমাদের ভরসা, কারণ ওনাদের ওপর ভরসা করেই আমরা জীবনের সমস্ত দুঃখ কষ্ট থেকে দূরীভূত করতে পারি নিজেদের জীবন থেকে।
নম সংকীর্তন ঈপ্সিতং নম ঈশ সচন্দন পুষ্পাঞ্জলি সায়ুধ বাহনা পরিবার সহিত নম শ্রী শ্রী বজরংবলী হনুমানজি দেবায় নমঃ।
চলো এবার বেশি কথা না বাড়িয়ে পুজোটা কেমনভাবে আমাদের ঘরে হয়েছে একটুখানি তোমরা দেখো, আর সবাই বলো জয় বজরংবলী, জয় শ্রীরাম। আমি
সবাই নে ভালো।
দাও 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 বাজাও।
হনুমানজির পুজো এবং নারায়ণ পুজো সম্পন্ন হওয়ার পরে সবার মাথায় শান্তির জল দিয়ে, সারা বাড়িতে শান্তির জল দিয়ে খুব সুন্দরভাবে নিষ্ঠাভাবে আমাদের পুজো সম্পন্ন হলো। সবাই বলো জয় বজরংবলী, জয় শ্রীরাম। ঠাকুর সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আর এই নতুন বছর তোমাদের সবার খুব ভালো কাটুক।